যে আমার কমলা গাছের কমলা পেকে গেছে, এই যে ভিতরের অংশটা দেখেন। তো এরকম কমলা হবে কখনো ভাবি নাই আমাদের এই যে এই মাটিতে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, মেনুর অবস্থা দেখেন কি ধরছে, মহিষাপ ধরছে। হয় এটা ধরছিস কে রে হুদাই।
Hello everyone, welcome back to my new blog. তো অনেকদিন আগে উনি আমাদের এখানে আসছিল, উনি একজন বাউল শিল্পী, উনি আইসা দুইটা গান গাইছিল। তো একটা গান আপনাদেরকে শোনাইছিলাম অনেকদিন আগে। তো হঠাৎ করে এই যে আমার মোবাইল ফোনে এই গানটা পাই আর কি, রেকর্ড করা ছিল। তো ভাবলাম আজকের ব্লগ ভিডিওতে ওনার এই গানটা দিয়ে দেওয়া যাক। উনি ভালো গান গাইছিল, গানটা খুবই ভালো লাগছিল। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, তো আপনারা উপভোগ করুন।
সাদার চেয়েও আরো সাদা, সাদার চেয়েও আরো সাদা ছিল আমার পাগল মন। প্রাণ বন্ধু রে, সাদা মনে কাদা দিলে মনেরই মতো, আমার নিঠুর বন্ধু রে, সাদা মনে কাদা দিলে মনেরই মতো। সাদার চেয়েও আরো সাদা, সাদার চেয়েও, সাদার চেয়েও আরো সাদা ছিল পাগল মন। নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলি মনেরই মতো। নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলে মনেরই মতো। তোমার আমার ভালোবাসা জানে ত্রিভুবনে, সুখে না রহিতে দিলা খুন বিমানে। তোমার আমার ভালোবাসা ত্রিভুবনে জানে, সুখে না রহিতে দিলা খুন বিমানে। এখন তুমি আমার আমি যে কার, তুমি আমার, তুমি আমার আমি যে কার, তুমি যে আমার আমি যে কার, নাই আমার মতন নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলে মনেরই মতো। নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলে মনেরই মতন। আমার সাদার চেয়েও আরো সাদা, সাদার চেয়েও সাদা, চেয়েও সাদার চেয়েও আরো সাদা আমার পাগল মোহন নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলে মনেরই মতো আমার পাষাণ বন্ধুরে, সাদা মনে কাদা দিলে মনেরই মতো। দুটি বন্ধু ছিলাম আমরা কবুতরের জোড়া, আমারে ছাড়ি আরে বেইমান কেমনে মারলে উড়া। ওরে প্রেমাগুনে অন্তর পুরা, প্রেমাগুনে অন্তর পুরা, বুঝলে না সুজন, সাদা মনে কাদা দিলে মনেরই মতন। নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলে মনেরই মতো। পিরিতি যে বিষে ভরা আগে কইলি না, সইতে না পারি রে জ্বালা, সইতে পারি না। তবে মনে লইলে দেইকা যাইও, মনে চাহিলে দেইকা যাইও ডাবলের মরু, সাদা মনে কাদা দিলে মনেরই মতো আমার নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলে মনেরই মতো। আমার সাদার চেয়েও আরো সাদা, সাদার চেয়েও আরো সাদা ছিল পাগল মন নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলে মনেরই মতন আমার নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলে চৌধুরী শাহ মনেরই মতন আমার নিঠুর বন্ধুরে, সাদা মনে কাদা দিলে মনাইশা বাবা মনে মতন।
ও হাতে তালি কই। দর্শক বন্ধুরা, এই যে আমার কমলা গাছের কমলা পেকে গেছে। তো আপনাদেরকে বলছিলাম যে হারভেস্ট করার সময় যখন পাকবে আপনাদেরকে দেখাবো। তো অনেকগুলো হয়েছে, আগেও কিছু তোলা হয়েছে, তো এখন অনেকগুলো পাকছে। এই যে দেখেন একদম লাল হয়ে গেছে, লাল কমলা কালার হয়েছে আর কি। এই যে এখানে একটা আছে, তো এখন একটা হারভেস্ট করব, তো আপনাদেরকে দেখাই। দাঁড়ান, অনেকটা উঁচুতে। এই যে চাইনিজ কমলা, এগুলো ছোটো ছোটো আর কি। তো গত বছর তো অনেক মিষ্টি হয়েছিল, তো এই বছর দেখি, এই বছর আরও বেশি মিষ্টি হয়েছে মনে হইতেছে। এই যে একটা কমলা তুললাম, এই যে দেখেন। তো এটা দইতে হবে ভালো করে, দাঁড়ান আপনাদের এই যে ভিতরটা দেখা যাইতেছে। এই যে কমলাটা দিয়ে নিয়ে আসছি, এই যে দেখেন একদম কালারটা একবারে বাজারে যেরকম কালার হয় প্রায় এরকমই হয়েছে। তারও কিছুদিন থাকলে একদম পুরোটা কমলা হয়ে যেত। আমি ভাবছিলাম যে হয়তো বা সবুজই থাকবে, বাজারে যেরকম কালার হয় এরকম হবে না, কিন্তু এই বছর দেখা যাচ্ছে বাজারে যেরকম কালার হয় এরকম হইতেছে। এই যে ভিতরটা দেখেন, এই যে ভিতরের অংশটা দেখেন। তো এরকম কমলা হবে কখনো ভাবি নাই আমাদের এই যে এই মাটিতে। খুবই মিষ্টি, একদম বাজারে যেরকম মিষ্টি এরকম সেম। আর এই যে এটা হলো মালটা গাছ, তো অনেকগুলো মালটা হয়েছিল, তো কিছু কিছু মানুষ এটা চুরি করে নিয়ে গেছে মালটা। তো এই দিক দিয়ে একটা আছে এখন মালটা। এই যে এখানে মালটাটা রয়ে গেছে, এটা কেউ দেখে নাই, আমার জানালা, ঘরের জানালার কাছে। তো এই মালটাটা পেকে গেছে, এটা হারভেস্ট করে ফেলি। এই যে এই মালটাটাও কালার আসছে। তো বাজারে যেরকম মালটার কালার হয় ওই রকম তো হবে না, তো মোটামুটি ভালোই। তো অনেকগুলো হয়েছিল মালটা, প্রায় 10-12টা মালটা হয়েছিল। তো মানুষজন নিয়ে গেছে। এই যে মালটাটা কাটা হয়েছে, তো মালটার ভিতরে কালারটা এরকম, কালারটা ভালোই। তো খায়া দেখি এটা কি ঠিকঠাক টেস্ট আছে কিনা। এটাও অনেক মিষ্টি।
খুবই মিষ্টি, এতটা মিষ্টি হবে ভাবি নাই। এই যে ঠাম্মা কি করে, ঠাম্মা কি বানাইতেছো এটা?
ফাইলা।
এই যে ফাইলার, এটা কি লাগাইতেছো? চাক।
বানতাছি।
এই যে চাক বানতেছে ফাইলার, পান খায় একেবারে লাল করে জমুক।
তো আজকে বাজার থেকে অনেকগুলো মাছ কিনে আনছি, অনেক সুন্দর মাছগুলা। তো এই যে ব্যাগের ভিতরে আছে, তো ব্যাগ থেকে বের করে আপনাদেরকে দেখাইতেছি, অপেক্ষা করেন। তো এই যে এই সবগুলো মাছ আজকে বাজার থেকে নিয়ে আসলাম, একদম ফ্রেশ মাছ। এই মাছগুলো কিন্তু চাষ করা মাছ না, এগুলো হচ্ছে যে খাল বিলের মাছ। বিশেষ করে আমাদের গ্রামের আশেপাশে যে পাগার আছে, এইসব পাগারের মাছ আর কি। পাগার সেচে মানুষজন মাছ ধরে নিয়ে তারপর বাজারে বিক্রি করে। তো এই বাজার থেকে এই মাছগুলো কিনে নিয়ে আসলাম, একদম ফ্রেশ। এই মাছগুলো স্বাদ বেশি, মানে খাল বিল পাগার এইগুলো এইসবের মাছের স্বাদ বেশি চাষ করা মাছের থেকে, কারণ এগুলো ন্যাচারালি বড় হয়। এগুলো এদেরকে কোনো খাবার টাবার দিতে হয় না, এমনি প্রকৃতি থেকে এরা খাবার নিয়ে তারপরে বড় হয়। তো এইসব মাছের স্বাদ বেশি আর কি। তো কই মাছগুলো দেখেন, আর এই যে লাটি মাছের সাইডটা দেখছেন, এরকম আরো লাটি মাছ আছে নিচে। তো এই লাটি মাছ দিয়া মানে সুস্বাদু ভর্তা বানানো যায়, লাটি মাছের ভর্তা কাঁচামরিচ দিয়া খুবই ভালো লাগে। কই মাছগুলা বিশেষ করে দেখেন, দেশি কই, একদম লাল লাল হয়ে রয়েছে। তো এই কই মাছের স্বাদই বেশি। এগুলো সর্ষে বাটা দিয়ে কই মাছ রান্না করলে ওহ দারুণ। তো এই মাছগুলা কেজি হিসেবে কিনছি, প্রতি কেজি 160 টাকা। অন্যান্য দিনের তুলনায় আজকে সস্তায় মনে হইতেছে আমার কাছে। তো আপনাদের এলাকায় এই মাছগুলা মানে কেজি হিসাবে কত টাকা কেজি হবে অবশ্যই জানায়েন, এবং আপনাদের জেলার নামটাও বইলা দিয়েন। তো কই মাছগুলা জিওল রাখবো। কই মাছ তো মানে কই মাছের প্রাণ তো বলেই মানুষ, অনেকদিন জিওল রাখা যাইবো, এখান থেকে জিওল রেখে রেখে খাওয়া যাইবো আর কি। তো কই মাছগুলা এই যে বালতিতে জিওল রাখতেছি। আর এই যে মিনু আইসা পড়ছে, মিনু আইসা তো মাছ দেখে তার মাথা নষ্ট, এত মাছ। আর এই যে বাজার থেকে একদম টাটকা কৃষকের চাষ করা ফুলকপি, তারপরে হচ্ছে মূলা নিয়ে আসলাম। এগুলো আমাদের আশেপাশে যে কৃষক আছে তারা চাষ করে, যে বেগুন আছে একদম ফ্রেশ সবজি। আর এই মূলা পাতাগুলা চীনা হাঁসে খুব খায়। এই যে আমার চীনা হাঁস, এদেরকে মূলা পাতা দিচ্ছি কিছু, মানে খুব পছন্দ করে মূলা পাতা তারা।
মূলা পাতা না, বিশেষ করে মানে শাকসবজি, এই যে চীনা হাঁস কিন্তু শাকসবজি খাইতে খুবই পছন্দ করে। তো যে মাছগুলো কিনে আনছি এই মাছগুলোর ভিতরে এই মাছ, এই যে গুতুম মাছ ছিল, কোয়েলসা মাছ ছিল, তো বক পাখিরে দিব এইগুলা। শিং মাছও ছিল। তাই যে বক পাখি তো খৈলসা মাছ খাবে না, কারণ তার প্রিয় মাছ হলো পুঁটি মাছ। মাঝে মাঝে এই যে গুতুম মাছও খাইতো, কিন্তু আগে যে বাইরে থেকে যখন গুতুম মাছ ধরতাম সে কিন্তু খাইতো, কিন্তু এখন খাইতেছে না কেন বুঝলাম না। আসলে বক পাখি মানে মাঝে মানে এর টেস্ট চেঞ্জ করে, কখনো গুতুম মাছ খায়, পুঁটি মাছ, খৈলসা মাছও মাঝে মাঝে খায়। এই যে দেখেন দর্শক বন্ধুরা, মিনুর অবস্থা দেখেন কি ধরছে, মহিষাপ ধরছে। হয় এটা ধরছিস কে রে হুদাই? দেখ এইগুলা দইরা সে যে খাটের নিচে নিয়ে ফালায়, ইঁদুর, মহিষাপ, টিকটিকি, এই যে কি করে দেন মিনু, দেখছো না এই নিরীহ প্রাণীটারে মারতাস কে লিগে? তুই কেন এটা মারতাছস? এর কাছ থেকে এটা ছুটাইয়া দি। দেখছেন অবস্থাটা? Sir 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 Minu sir করে স্যার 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 ছুটাইছি, যা যা পলা, লুকা লুকা। এই মিনু দেখছস পিয়াস, মিনুর অবস্থাটা দেখছস? এই যে কি করে, এই এটা লুকায় না করে, যা যা মিনু পিটনা দেয়াম, তুই কি এডি খাস? খাস না তো, হুদা গেলে তো দোষ। হ্যাঁ দুইটা মারতাছে, যা ধর ঘরে যা, পিটনা দে, পিটনা, যা যা, গেছে এটা গেছে এখান থেকে।
গেছে না।
মিনু দেন এটা খুঁজতেছে সে, হাই হাই আবার ধরছে। আই রে, এটা তো বাঁচানো যাইতো না, মাইর যাচ্ছে। এই বেকলটা চুরাইছি যাইবো গা দইরা, হ্যাঁ তাকে নিজে না চাললে এটা ছুটানো যেত না।
যা এদিকে যা, এদিকে যা। গেছে, এটা গেছে কই? ওই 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 যে এনে গেছে, এই যে এই যে পলাইছে না। আর খুঁজে পাইতো না তুমি মিনু। যাও মিনু বদমাইশ হয়ে যাচ্ছে দিন দিন। লুকাইছে এটা, এই যে এই যে থাকে না, লুকায় থাক, লুকা লুকা ভিতরে যা, আর ভিতরে যা। এই যে এই যে এই যে বদমাইশ আইতাছে মিনু। পিট না দিয়াম তোরে, পিট না, যা, ভয় পাই না মিনু। এখন কিন্তু এমন পিট না দিয়াম তোরে, বাড়ি যা, বস যা। ধর ধর ট্যাঙ্কি ধরে। মনে আছে এর কথা, মিনুর কথা? পিয়াসি কিন্তু এরা আনছি। এই আর আসা যাবে না সমস্যাতে বাড়িতে। এখানে বই থাক, বই থাক, এরো চুপ করে বই থাকবি না, আর যাইতো না। হ্যাঁ অবস্থাটা। হাই মিনু, পিট না দিয়া পিট না, ঘরের ভিতরে আটকে রাখে। যা ঘরের ভিতরে থাক, ঘরের ভিতরে থাক, অন্ধকার ঘরে থাক, তোর শাস্তিটা ভিতরে থাক। এই যে ঘরের ভিতরে রেখে দরজা দিলাম লাগাইয়া থাক।